আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখেন। আমি কবিরাজ মিলন সরদার। আমার ঠিকানা হচ্ছে নড়াইল জেলা লোহাগাড়া থানা, ইউনিয়ন জয়পুর, পোস্ট অফিস মরিচপাশা। আমার বাড়িটা মরিচপাশা বাজান। প্রতিটা ভিডিও মাঝে দেখবেন আমার নাম্বারগুলো দেওয়া আছে। কত অসহায়, প্যারালাইসিস, পার বাটি ভাঁজ হয় না, উটাকা বসতে পারে না, জ্বালা যন্ত্রণা, বিভিন্ন আশায় বিষয় নিয়ে আমার বাড়ি সকাল 8টার থেকে রুগী দেখি। এরপরে 3টে পর্যন্ত আমি দেখার পরে ফ্রি হই। ফ্রি হইলে যদি কোনো রুগী আমার ফোন দেয় যে আমার বাড়ি অমুক জায়গা, আপনি এসে রুগী দেখেন, আমার বাড়িতে এসে তেল খরচ দিয়ে দিচ্ছি গাড়ির, তাইলে সেই বাড়ি যায় রুগী দেখতে। আর যদি বলে যে আমি আপনার বাড়িতে আসতেছি, তাহলে আমার বাড়িতে নিয়ে আসবেন। আমার বাড়িতে আসলেও আপনি আসতে পারেন খরচ করে, আমার খরচ দিয়ে নিলেও আপনার বাড়ি নিতে পারেন। তা আমি এখন বর্তমানে রুগী দেখতে আসছি, যেগুলো কোন জায়গা?
গোনাপাড়া,
ঘোনাপাড়া, চাপটা। চাপটা এটা হলো মাগুরা, এই ওই যে
চাপটা গোনাপাড়া,
চরচাপটা, চরচাপটা গ্রাম,
কাশিয়ানী থানা আর গোপালগঞ্জ জেলা।
হ্যাঁ।
এটা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা।
হুম।
তা আমি এই মুরব্বী বাজানতে দেখছি, ইনি কিন্তু উটাক্কা বসতে গেলে খুবই মানে খুঁটি ধরে মানে উটাক্কা ভালোভাবে বসতে পারে না। আর আমি এখন ওনারে বসাইও দেখাই আপনাদের চোখের সামনে, এবং উনি হাঁটতে পারে না ওনার দিয়ে, তাও হাঁটার লাইন কিন্তু ভালো না। আর এখন আমি এইটা ছাড়াই ওনারাকে আমি হাঁটা বানি, আপনি একটু যারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। কাকা উঠেন, মাশাআল্লাহ উঠেন। হাঁটতে পারেন আপনারা দেখেন, ঘরেন ঘুরে দাঁড়ান, এদিক ঘোরেন, কিচ্ছু লাগবে না, একটু সামনের দিকে যাও,
সামনে যাচ্ছিল।
হাঁটেন, কোনো ঘোরাঘুরি নাই। আপনারা দোয়া রাখবেন। রোগী লাঠি ছাড়া হাঁটতে পারে না, কিভাবে হাঁটতেছে একটু খেয়াল করেন। মোটেই এই মুহূর্তে আমি দেখছি, আমি যে এতদিন ধরে পড়ে রয়েছি আর আমি দেখলাম এই মাত্র হাঁটতেছে কিন্তু লাঠি ছাড়া। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। আল্লাহ কার হাতে কার মাপ করে বলা যায় না। শুধু টাকা খরচ করলে রুগী ভালো হয় না বাজান, রুগী ভালো হয় মনের বিশ্বাসে। আর একটা জিনিস মনে রাখবেন, অল্প টাকায় ভালো হয় কিন্তু লাখ টাকায় ভালো হয় না। ভালো আমি করি নেই, ভালো করছে আমার আল্লাহ। আপনারা সকলে মিলে দোয়া করবেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আবারও জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
দশ।
এই দেখেন, এই যার একটা রুগী, এই হাতের কিন্তু একটা বাড়ির আঘাত বা মক্সা লাগা, এইটার আমি ঝাড়তেছি। দেখেন এই ধরনের মক্সা লাগা বা আঘাতের ব্যথা অনেক সময় ঔষধে কিন্তু সারে না বা যায় না, এইগুলো কিন্তু ঝাড়িয়ে বা টাইনে নামাতে হয়।
এই দেখ কত বড় রে, এই দেখ,
শিরার পর শিরা উঠলি মক্সা লাগলে এইসব আমি ঝাড়ি।
এই দেখ আবার কত
আপনারা সকলে মিলে একটু দোয়া করবেন জাল্লা পাক রব্বুল আলামিন আমার হাতের ওসিলায় মানুষকে প্রত্যেকটা রুগীর যেন মাপ হয়, আল্লাহ যেন মাপ করে, এই প্রার্থনা করি।
আমি এতে বড়।
এই দোয়া আপনারাও করবেন, আমিও করি যে আল্লাহ তুমি আমার হাতের ওসিলায় প্রত্যেকটা মানুষকে সুস্থ বা ভালো করো।
এও কয়ে দাও যে আলপাড়া জমাদার বাড়ি সালেহানা, সালেহানা।
আলপাড়া জুমাদ্দার বাড়ি সালিয়া নাম।